হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মাত্র 10 মিনিটে ফোর্ড মোড়ার প্ল্যাটফর্ম থেকে আমি 1275 টাকা পেমেন্ট পেয়েছি। আমি যদি আমার পেমেন্ট প্রুফটা দেখাই, আমি উইথড্র
আসলাম, এখানে দেখতে পাচ্ছেন 1500 টাকা আমি উত্তোলন করেছিলাম এবং 15% ভ্যাট কেটে আমাকে 1275 টাকা তারা দিয়েছে।
আমি
1275 টাকা কিন্তু পেমেন্ট পেয়েছি 11টা বেজে 23 মিনিটে এবং উত্তোলন করেছিলাম আমি 11টা বেজে 11 মিনিটে, অর্থাৎ
12 মিনিটের মধ্যে কিন্তু আমি পেমেন্টটা পেয়েছি। Site link video description box এবং ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই অ্যাকাউন্ট করে নেবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। সাইট লিঙ্কে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। প্রথমে এখানে আপনার মোবাইল নাম্বার দিবেন, 0 বাদে আপনার ফোন নাম্বার, দেন পাসওয়ার্ড, 6 থেকে 8 ডিজিটের একটি
পাসওয়ার্ড, দেন এখানে কনফার্ম পাসওয়ার্ড, উপরে যে পাসওয়ার্ড দিয়েছেন নিজের সেম পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে কী করবেন, নিবন্ধন অপশানে ক্লিক করবেন।
নিবন্ধন অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ করলে আপনি 200 টাকা বোনাস পাবেন এবং ডেইলি চেক ইনে আপনি পাবেন 10 টাকা করে। এবং এখানে ব্যবহারকারীরা আমন্ত্রণ, অর্থাৎ আপনি আপনার বন্ধুকে আমন্ত্রণ জানালে আপনি 15, 25%, 3% এবং 2% ক্যাশব্যাক পাবেন, অর্থাৎ রেফার কমিশন। আর এখানে একটা দেখেন, সর্বনিম্ন ডিপোজিট 500 টাকা এবং সর্বনিম্ন উত্তোলন হচ্ছে 200 টাকা। আপনি এখানে 500 টাকা ডিপোজিট করার সঙ্গে সঙ্গে আপনি কিন্তু 200 টাকা উত্তোলন করে নিতে পারবেন, অর্থাৎ আপনার রিস্ক থাকবে মাত্র 300 টাকা। এখানে আমি যদি প্যাকেজ সম্পর্কে আলোচনা করি, মিনিমাম প্যাকেজ হচ্ছে 500 টাকা, ডেইলি ইনকাম হচ্ছে 770 টাকা। এটা 3 দিন পরে আপনি উত্তোলন করতে পারবেন, 3 দিন পর পর। আপনি যদি 2 নম্বর প্যাকেজ সম্পর্কে আমি আলোচনা করি, মিনিমাম ডিপোজিট হচ্ছে 1500 টাকা, ডেইলি ইনকাম হচ্ছে 250 টাকা। আপনারা চাইলে 2 নম্বর প্ল্যান থেকে নিতে পারেন প্যাকেজটা, কারণ 2 নম্বর প্ল্যান যদি আপনারা নেন সেক্ষেত্রে আপনি প্রতিদিন একটা উত্তোলন করতে পারতেছেন। এবং আমি যদি 3 নম্বর প্ল্যান সম্পর্কে আলোচনা করি, প্ল্যানের মূল্য হচ্ছে 3000 টাকা, ডেইলি ইনকাম হচ্ছে 520 টাকা। আমি যদি 4 নম্বর প্ল্যান সম্পর্কে আলোচনা করি, প্ল্যানের মূল্য হচ্ছে 8000 টাকা, ডেইলি ইনকাম হচ্ছে 1500 টাকা। আমি যদি VIP 5 নিয়ে আলোচনা করি, অর্থাৎ VIP 5-এর মূল্য হচ্ছে 20,000 টাকা, ডেইলি ইনকাম হচ্ছে আপনার 4200 টাকা। এখানে আপনার 3 থেকে 4 দিনের মধ্যে আসল টাকা উঠে আসবে। আর ডিপোজিট করার আগে একটা জিনিস মাথায় রাখবেন, অনলাইন মানি রিস্ক, অবশ্যই নিজ রিস্কে ডিপোজিট করে কাজ করবেন, লাভ হলেও আপনার, লস হলেও আপনার, এটা মাথায় রাখবেন। এখানে কি করে রিচার্জ করবেন, রিচার্জ করার জন্য সরাসরি রিচার্জ অপশনে ক্লিক করবেন। আমি 8000 সিলেক্ট করলাম, দেন রিচার্জ অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এরকম একটি ইন্টারফেস আসবে, আপনি কিসের মাধ্যমে ডিপোজিট করবেন। উদাহরণস্বরূপ ধরেন আমি বিকাশে ডিপোজিট করব, সেক্ষেত্রে আমি বিকাশ সিলেক্ট করলাম, দেন পেমেন্টের যান অপশানে ক্লিক করলাম।
পেমেন্টের ডান অপশানে ক্লিক করার পর এখানে যে কোম্পানি বিকাশ নাম্বার দিয়েছে এই নাম্বারটি কপি করবেন। করার পর কোম্পানিকে টাকা পাঠাবেন। টাকা পাঠানোর সময় একটি স্ক্রিনশট রাখবেন এবং যে ট্রানজ্যাকশান আইডিটা কপি করেছেন সেই ট্রানজ্যাকশান আইডিটি এখানে দিবেন। দেওয়ার পর নিশ্চিত করুন অপশানে ক্লিক করবেন। নিশ্চিত করুন অপশানে ক্লিক করলে আপনার এই রিচার্জটা ইয়া হয়ে যাবে। দেন আপনার রিচার্জের টাকা 5 থেকে 10 মিনিটের মধ্যে অ্যাড হয়ে যাবে। যদি অ্যাড না হয় তাহলে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন কাস্টমার সার্ভিস অপশান।
সার্ভিস অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সমস্যার সমাধান। এখানে ক্লিক করে কাস্টমার সার্ভিসকে বলবেন আমি
রিচার্জ করেছি, আমার টাকাটা অ্যাড হয়নি। আপনার অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার রিচার্জ করার একটা স্ক্রিনশট দেবেন, তাহলে আপনার টাকাটা অ্যাড করে দেবে। আর অবশ্যই একটা জিনিস মনে রাখবেন, আপনাকে কেউ যদি ইনবক্সে বলে আমার নাম্বারে ডিপোজিট করো, সেক্ষেত্রে ভুলেও করবেন না এবং স্ক্রিনশট চাইলেও দিবেন না। অবশ্যই কাস্টমার
সার্ভিসকে দিবেন, কাস্টমার সার্ভিস ব্যতীত অন্য কাউকে দিবেন না। দিলে আপনার টাকাটা মার যাওয়ার সম্ভাবনা আছে, অর্থাৎ আপনার স্ক্রিনশট এবং ট্রানজ্যাকশান আইডি নিয়ে প্রতারক কিন্তু আপনার টাকাটা অ্যাড করে নেবে। অবশ্যই কাস্টমার সার্ভিসের সাথে যোগাযোগ করবেন। আর এখানে আপনার টাকা অ্যাড হওয়ার পর কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে এখন বিনিয়োগ করুন অপশানে ক্লিক করবেন। করার পর হ্যাঁ অপশানে ক্লিক করলে আপনার পণ্যটি বিনিয়োগ হয়ে যাবে। পণ্য বিনিয়োগ হলে আপনি কোথায় দেখবেন, আই অপশানে ক্লিক করবেন।
I option দেখতে পাচ্ছেন, আমি প্রথম অবস্থায় VIP 1 নিয়েছি, আমি এটা আপডেট করব কিছুক্ষণের মধ্যে। এখন দেখতে পাচ্ছেন এখানে আপনি প্রতি ঘন্টায় ইনকাম বা আমি প্রতি ঘন্টায় ইনকাম পাবো 2 টাকা 92 পয়সা। এখানে আপনি প্রতি ঘন্টায় আপনার টাকাটা ইয়া করে নেবেন, যোগ করে নেবেন। দেখেন এখন গ্রহণ অপশানে ক্লিক করলে আপনার টাকাটা ব্যালেন্সে যোগ হয়ে যাবে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। এখন কী করে উত্তোলন করবেন, উত্তোলন করার জন্য দেখতে পাচ্ছেন আমার অপশনে ক্লিক করবেন। আমার অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ব্যাংক কার্ডের তথ্য, এখানে পরিবর্তন ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে।
এখানে দেখতে পাচ্ছেন কার্ডধারীর নাম, অর্থাৎ আপনার নাম দেবেন। দেন এখানে কিসের মাধ্যমে আপনি উত্তোলন করবেন, বিকাশ নাকি নগদ। আমি যেহেতু নগদের মাধ্যমে করবো, আমি এখানে নগদ আমার সিলেক্ট আছে। দেন এখানে ব্যাংকের হিসাব, অর্থাৎ আপনার বিকাশ অথবা নগদ নাম্বার দেওয়ার পর এখানে সংরক্ষণ অপশানে ক্লিক করবেন।
সংরক্ষণ অপশানে ক্লিক করার পর আপনার ব্যাংক কার্ডটা সেট আপ হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রবেশ করুন, প্রতিদিন এখানে একটা করে ক্লিক করবেন, করলে আপনি 10 টাকা করে চেক ইন বোনাস পাবেন।
এখন উত্তোলন করবেন কি করে, উত্তোলন করার জন্য দেখতে পাচ্ছেন উত্তোলন অপশানে ক্লিক করবেন। উত্তোলন অপশানে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রতিদিন আপনি উত্তোলন করতে পারবেন সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আর এখানে সর্বনিম্ন উত্তোলনের পরিমাণ হচ্ছে 200 টাকা। এখানে
উত্তোলনের নিয়মটা হচ্ছে আপনি 210 টাকা উত্তোলন করতে পারবেন না, 220 টাকা করতে হবে, অর্থাৎ জোড় সংখ্যা আপনাকে উত্তোলন করতে হবে। আর এখানে আপনি উত্তোলন করলে 15% ভ্যাট কাটবে, ভ্যাট কেটে আপনাকে কিন্তু পেমেন্ট দেবে।
উত্তোলন করার 30 থেকে 1 ঘন্টার মধ্যে তারা পেমেন্ট করে থাকে। আমি আজকে 12 মিনিটে পেমেন্ট পেয়েছি, আপনাদেরকে আমি কিন্তু পেমেন্ট প্রুফটা দেখাইছি। আর এখানে রেফার করবেন কী করে? রেফার করার জন্য দেখতে পাচ্ছেন শেয়ার অপশানে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন আপনার রেফার লিঙ্কটি কপি করে নেবেন। এখানে প্রথম লেভেলে আপনি পাবেন, আপনি একটা বন্ধুকে যদি আপনি আমন্ত্রণ জানান, সে যদি রিচার্জ করে, উদাহরণস্বরূপ ধরেন 600 টাকা রিচার্জ করেছে, সেক্ষেত্রে আপনি 25% পাবেন। এবং দ্বিতীয় লেভেলে যদি করে, অর্থাৎ আপনি আপনার দ্বিতীয় লেভেলে, তাহলে 3%, থার্ড লেভেলে হচ্ছে 2%। আশা করি আমি বোঝাইতে পারছি। আর সাইড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশান বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা সবাই অ্যাকাউন্ট করে নেবেন এবং শুরু থেকে ডিপোজিট করে কাজ করার চেষ্টা করবেন। আর একটা জিনিস মনে রাখবেন, অনলাইন সাইট মানে রিস্ক, আজ আছে কাল নেই, এটা মাথায় রেখে আপনারা ডিপোজিট করবেন। আর আমার গ্রুপ লিঙ্কটা আমি দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশান বক্সে এবং ফার্স্ট কমেন্ট বক্সে, আমার গ্রুপে আপনারা অ্যাড হয়ে থাকবেন বিভিন্ন সাইটের আপডেট পেতে।